নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো চলুন আজকে ভিডিওর শুরুতে কি আছে সবার সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে বাঁধাকপির বাটা করব। তাই বাঁধাকপির সাথে শুকনো লঙ্কা আর রসুন ভেজে নিয়েছি। ভেজে তারপর বাঁধাকপিগুলো পেঁয়াজ আর স্বাদ মতো নুন দিয়ে বেটে একটা বাটা করে নিয়েছি। তো দেখুন বাটাটা দেখতে কত সুন্দর লাগছে, আর এটা তো গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো বাঁধাকপির বাটাটা দিয়ে এখন গরম গরম ভাতটা একটু খেয়ে নিচ্ছি। খেয়ে তারপরে যাব বরের সাথে। বরকে তো মাছের ঝোল ডাল দিয়ে খাইয়ে দিয়েছি, এখন আমি আমার পছন্দ মতো খাওয়াটা দিয়ে খাচ্ছি। খেয়ে এবার বরের সাথে যাব, একটা দরকারি কাজ আছে সেখানে। তো চলুন। তো বন্ধুরা ভাবছেন বলেছি বরের সাথে যাব আর এখন একা একা, তাই তো? না, আসলে কি হয়েছে, বর তো 10টার সময় ডিউটিতে চলে যায়। তো এই ফাঁকে আমি বরের সাথে চলে এসেছি আমার একটা দরকারি কাজ সারার জন্য। তো সেই দরকারি কাজটা কোথায় সেটাও নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পারছেন না, আমি না বললে বুঝবেন কি করে। তো চলুন দেখুন, এখানে আমি এসেছি কারেন্ট অফিসে, মানে ইলেকট্রিসিটি অফিসে। তো এখানে এসে দেখি এখনও কেউ আসেনি, মনে হচ্ছিল তাই, কিন্তু ব্যাপারটা ছিল অন্যরকম। তো একটু বাইরে থেকে ঘুরে এসে দেখলাম আবার কেউ আসে কি না। তারপরে একটু টাইমটা কাটিয়ে নেওয়ার পর আবার ভেতরে গিয়ে দেখলাম এই যেদিকে সাইনবোর্ডটাও একটু বেঁকা হয়ে আছে, <laughs> ইলেকট্রিসিটি অফিস। তো আচ্ছা, এটা তাদের ব্যাপার। তো আমি চলি ভেতরে যাই, গিয়ে দেখি এখনও আবার কেউ এসছে কি না। তো কেন কি আমার একটু বিশেষ, মানে খুব বিশেষ দরকার ছিল। কিছুদিন আগে আমি এখানে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে গেছিলাম, আর মানে কানেকশানটা, মানে নতুন কানেকশান নেওয়ার জন্য। তো তাই আবার এসেছি, আমাকে একটা রিসিট কপি দিয়েছিল, তো সেটা নিয়ে এসেছি আজকে। বলেছিল 8-10 দিন পরে এসে দেখা করার জন্য। তো এসে দেখলাম কেউই টেবিলে নেই। আর না থাকার কারণটা পরে জানতে পারলাম, যিনি আমার রিসিট কপিটা জমা রাখবেন, মানে এস্টিমেট দেবেন, উনি এখন ছুটিতে আছেন। তাই আর আমার কাজটা হলো না। আবার বলেছে কিছুদিন পরে এসে দেখা করার জন্য। তো কি করব আর, চলে গেলাম। ভাবলাম আবার পরে আসবো। আর যেতে যেতে রাস্তার ধারে দেখলাম ফলের দোকান বসেছে। তো এই ফলগুলোর মধ্যে আমার একটা পছন্দের ফল আছে, যেটা আমার খুব প্রিয় আর তুলির তো খুবই পছন্দ, এটা হচ্ছে পেয়ারা। আর পেয়ারা মাখা খেতে তো আমার বেশ লাগে, তাই ভাবলাম নিয়ে যাই, এখান থেকে পেয়ারা নিয়ে যাই, তুলি দেখে খুব খুশি হয়ে যাবে। এমনিতেও আমি যখনই বাড়ি থেকে বের হই ও বলে মা আসার সময় কিছু আনবে। তো আজকে আমি ভাবলাম চিপস, চকলেট বা অন্য কোনো কিছু না নিয়ে একটা হেলদি ফ্রুট নিয়ে যাই, তাই পেয়ারাটা নিয়ে যাব ভেবেছি। তো পেয়ারার সাথে কিছুটা আপেলও নেব, ওর মানে তুলির আপেলও খুব পছন্দ, তাই আপেলটাও নিয়ে যাব। তো ঠিক আছে, এদিকে দাদা মাপঝোপ করুক আর আমিও বাড়ির দিকে রওনা হই।
তো যাওয়ার সময় তো বর নামিয়ে দিয়ে গেছিলো, এখন টোটোতে করে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়ি গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। তো বন্ধুরা, বাড়িতে এসে দুপুরের খাওয়া শেষ করে রেস্ট করেছি, একটু ঘুমিয়েছি মেয়েকে নিয়ে। তারপর একটু বিকেলের দিকে চলে আসলাম সেই পছন্দের পেয়ারা মাখা খাবো বলে। তো আমার মেয়ে মানে তুলি বলছিল, মা চলো ছাদে গিয়ে খাবো গল্প করতে করতে। তো সেজন্য চলে যাচ্ছি এখন ছাদে। আর আমার হাতে তো দেখেছেনই আমি সব মানে জিনিসপত্র নিয়ে নিয়েছি ছাদে গিয়ে খাবো বলে। তো চলুন আগে আজকে পেয়ারা মাখার মজাটা নিয়ে নিই। বা বাবা বাবা, সোনালি বিকেল, আর এদিকে আমার হাতে আছে রূপালি পেয়ারা। <laughs> মানে সোনালি বিকালে রূপালি পেয়ারা মাখা খাবো। আর এদিকে তো আমার মেয়ে ছুরি আর জল নিয়ে হাজির। তো এবার চলুন তাড়াতাড়ি মা মেয়েতে মিলে পেয়ারা মাখার আয়োজনটা শুরু করি। তো এবার এখানে তো আসন পেতে বসে গেছি। এবার মা মেয়েতে খুব চটজলদি করে এবার পেয়ারা মাখাটা বানাবো বলে এটাকে আগে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে তো বলছে, মা কত বড় সাইজের পেয়ারাটা, ও খুব সুন্দর লাগছে দেখতে। তো ও একটু খুব মজা নিচ্ছিল পেয়ারা মাখা খাবে বললে। তাই আমি বললাম আর দেরি করি না, চলো এবার কেটে ফেলি। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর মানে খেতে হবে বুঝতে পারছি না এখনও। তো আমি আগে দেখি এটা ঠিকঠাক আছে কিনা ভেতরে। তো দেখুন তো, ওয়াও, বলেছিলাম যে রূপলি পেয়ারা, তো সোনালি বিকালে রূপালি পেয়ারা। <laughs> তো যাই হোক, এবার কুচি কুচি করে একটু কেটে নিই। আর এটার মধ্যে এবার মানে এক এক করে মাখিয়ে নেব। এনেছি সাথে কি জানি বলে এটা, ব্ল্যাক সল্ট, আর আছে একটু পিকেল আর কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। তো এগুলো দিয়ে আজকে মাখাটা করবো। আর আমার মেয়ের তো আর তর সইছে না, বলছে মা আমি এক্ষুনি একটু খেতে চাই। খেয়ে বলছে ওয়াও মা ভীষণ মিষ্টি লাগছে, অনেক সুস্বাদু খেতে, সত্যি আমার খুব পছন্দ হয়েছে, আমার আবার আমার জন্য আনবে। আমি বলেছি আচ্ছা ঠিক আছে, এখন তো এইভাবে খাচ্ছ, আগে মাখাটা খেয়ে দেখো আরও ভালো লাগবে। তো দেখুন আমি এক এক করে এই যে ব্ল্যাক সল্ট আর এদিকে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর একটু পিকেল দিয়ে দিচ্ছি। তো পিকেলের সাথে এটা খেতে আরও ভালো লাগবে। তো এবার বাহ, খুব টেস্টি হবে মনে হচ্ছে, গন্ধে তো একদম মানে মন প্রাণ ভরে যাচ্ছে। Wow wow wow. তো চলুন পেয়ারা মাখাটা এবার আগেও আমি একটু টেস্ট করে নিলাম। কেউ তাকাবেন না কিন্তু, কেউ বকবেন না কিন্তু। আর কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই চলে আসবেন। বন্ধুরা বিশ্বাস করবেন না, এই প্রাকৃতিক দৃশ্য এবং কৃত্রিম দৃশ্যের পাশাপাশি পেয়ারা মাখার মজাটা যা হচ্ছে না, ভীষণ ভালো লাগছে, ভীষণ জমে গেছে। মা মেয়েতে খুব জোরে কম্পিটিশান চলছে কে আগে খাবে। তো আমরা খেয়ে নিচ্ছি খুব মজা করে, আর এদিকে প্রাকৃতিক দৃশ্য এবং কৃত্রিম দৃশ্যও উপভোগ করছি। এই যে দেখুন, একই সাথে প্রাকৃতিক এবং কৃত্রিম দৃশ্য। প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এই যে চাঁদটা তো উপস্থিত হয়ে গেছে দিনের বেলায়। <laughs> তো যাই হোক, আমরা এগুলো দেখতে দেখতে মজা নিয়ে খেতে থাকি, আর আপনারাও দেখতে থাকুন ভিডিওটা। আর অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তাহলে টাটা, বাই বাই, ভালো থাকবেন।